আচ্ছা, কখনো কি আপনারা মুরগির কলিজার সাথে ডিম দিয়ে এভাবে করে খেয়েছেন? না খেলে চলুন আজকে দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি তিনটা মুরগির কলিজা আর কয়েকটা পেঁয়াজ, একটা ডিম নিয়েছি। এবার এই মুরগির কলিজাগুলোকে পিস পিস করে কেটে ডিমটাকে ভেঙে সামান্য হলুদ মরিচ মাখিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য আমি কাটাকুটিটা আর দেখাইনি। এবার এক কাপ পরিমাণে পেঁয়াজ আমি সামান্য পরিমাণে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো যখন হালকা সোনালি রং ধারণ করবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটার মতো শুকনা মরিচ, গোটা মশলা হিসাবে দারচিনি, এলাচ দিয়ে সামান্য একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত এগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। আজকের এই রান্নাটা সম্পূর্ণ আলাদা একটি রান্না করছি। আপনাদের বাসায় তো আমাদের বাঙালিদের বাসায় মানে প্রতিদিন মুরগি আনা হয়, আর এই মুরগির কলিজা যদি এভাবে করে আপনারা ডিম দিয়ে রান্না করে খান, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি একটু ঝাল টাইপের তৈরি করব, তো সেই জন্য আমি মরিচের গুঁড়াটা একটু পরিমাণে বেশি দিব। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ। যেহেতু আমি কলিজা আর ডিমের ভিতরে আগে থেকেই ভেঙে সামান্য পরিমাণে মশলা দিয়ে রেখেছি, সামান্য পরিমাণে আদা রসুন বাটা আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ মরিচ, তাই এই পর্যায়ে মেজারমেন্টটা ঠিক রেখে কিন্তু রান্নাটা করতে হবে। সব কিছু মশলাপাতি দিয়ে এবার এই মশলাগুলোকে খুব ভালো করে ভুনা করে নিতে হবে। মশলা থেকে যাতে তেল বেরিয়ে আসে সে পর্যন্ত মশলাটাকে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেবেন। মশলাটা যখন এই পজিশনে চলে আসবে তখন আমি সেই ভেঙে রাখা বা কেটে রাখা দিয়ে দিচ্ছি কলিজাগুলো। মশলাটা ভালো করে কষানো হয়েছে। এবার ডিম আর দিয়ে দিচ্ছি কেটে রাখা মুরগির কলিজাগুলো। যেহেতু এইখানে ডিম দিয়েছি তাই ডিমগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু জমাট বেঁধে যেতে পারে একসাথে, সেজন্য অনবরত নাড়তে থাকতে হবে। আর যেহেতু মুরগির কলিজাগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি তাই রান্না হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না।
এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে তারপর চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে একদম শুকনা শুকনা করে আমি এগুলোকে ভেজে নিব। আপনারা এই রান্নাটি রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। পোলাওয়ের সাথে তো একদমই আলাদা একটা টেস্ট পাবেন, বিশ্বাস করুন। একদিন শুধু খেয়ে দেখবেন আমার কথা শুনে, ভীষণ ভীষণ মজা। আমি প্রথমবার যেদিন রান্না করেছি সেদিনই সবাই অনেক পছন্দ করেছিল। আর এটা হচ্ছে দ্বিতীয়বার। দ্বিতীয়বার রেসিপিটা আর আমি আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না, কারণ এত মজার একটা রান্না যদি শেয়ার না করি আমার দর্শকের কাছে তাহলে কেমন হয় বলেন তো। একদম তেলটা খুলে খুলে আসছে পুরো রান্না থেকে। তো এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে পানি ব্যবহার করব, যাতে করে কলিজাগুলো একটু ভালো করে সিদ্ধ হয়। আর এ পর্যায়ে কিন্তু আমার কলিজাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরও সামান্য পরিমাণে পানি দিলে ভালো হয়, রান্নাটা আরও একটু স্ট্রং হয়। এবার আমি পুরো দমে কলিজাগুলো দেখুন, এখনও কিন্তু কলিজাগুলো আস্ত টাইপেরই আছে। আর যে ডিমটা দিয়েছি সেটার কারণে কিন্তু একদম ঘন টাইপের হয়েছে। ডিমটা দিলে কি হয়, মুরগির কলিজাতে যে এক্সট্রা একটা ফ্লেভার থাকে সেটা চলে যায় এবং কি এটা খেতে ভীষণ মজা হয়। চেষ্টা করবেন একটা মুরগির ডিম দেওয়ার জন্য। আমি একদম চুলার জালটাকে নিবু নিবু করে দিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখুন একদম ফ্রাই প্যানটাতে লেগে লেগে থাকবে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। গরম গরম ভাত, রুটি, পরোটা দিয়ে, পোলাও দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।